আপনারা সবাই শুনতে পাচ্ছেন? যতক্ষণ পর্যন্ত এই জায়গাটা ক্লিয়ার না হবে, মঞ্চ ক্লিয়ার না হবে, মঞ্চের পেছনের অংশ ক্লিয়ার না হবে, আমরা অনুষ্ঠান শুরু করব না।
মহেশপুরবাসী, সম্মানিত মহেশপুরবাসী, একটু ধৈর্য ধরেন। আপনারা কি শুনেছেন? এই ঐতিহ্যবাহী ম্যাগাজিন অনুষ্ঠান, সারা বাংলাদেশের নন্দিত ম্যাগাজিন অনুষ্ঠান, আজকে আমাদের মহেশপুরে, আজকে আমাদের মহেশপুরে এই ম্যাগাজিন অনুষ্ঠান। এই মঞ্চের থেকে, এই মঞ্চের থেকে সিগন্যাল না যাওয়া পর্যন্ত ইত্যাদি টিম এই মঞ্চে আসবে না। তার মানে কি? আপনাদেরকে শান্ত হতে হবে। এই মঞ্চ থেকে 10 ফিট জায়গা ছেড়ে দিয়ে বসতে হবে। অনুষ্ঠান আমরা সকলে উপভোগ করব। মহেশপুরবাসীর জন্য, স্বরূপপুরবাসীর জন্য, এই কুশোডাঙ্গাবাসীর জন্য আজকের এই আয়োজন ইত্যাদি। আপনাদের মাঝে উপস্থিত আছে জনপ্রিয় কণ্ঠশিল্পী, মহেশপুরের কৃতি সন্তান, জননন্দিত কণ্ঠশিল্পী মনির খান। মনির খান আপনাদেরকে গান শোনাবে। অনুগ্রহ করে এখান থেকে 10 ফিট ছেড়ে দিতে হবে। এই বাবা, ছাড়ো, ছাড়ো, তুমি আগে ছাড়ো, সকলে ছাড়বে, ছাড়ো। সুজা ভাই, সুজা ভাই, জুলু ভাই, এই জুলু ভাই, সুজা ভাই, আপনারা সহযোগিতা করেন। এখান থেকে 10 ফিট, এখান থেকে 10 ফিট, এই পাশ থেকে 10 ফিট, এই পাশ থেকে 10 ফিট। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহযোগিতা করবে। এই বাবারা, এখান থেকে একটু ছাড়তে হবে প্রোগ্রামের স্বার্থে, প্রোগ্রামের স্বার্থে, আমাদের সকলের স্বার্থে। আমরা আজকের ইত্যাদি আমরা মহেশপুরবাসী উপভোগ করব। এই ইত্যাদি আমাদের জন্য, মহেশপুরের জন্য আমরা উপভোগ করব। আমাদের এখানে উপস্থিত হয়েছে হানিফ সংকেত নিজে। এই মঞ্চ থেকে, এখান থেকে জায়গা ছাড়ো। এই ছেলেরা, এই ছেলেরা, এই ছেলেরা, জায়গা ছাড়ো, এখান থেকে জায়গা ছাড়ো। 10 ফিট। মঞ্চ থেকে সকলে সরে যান। মঞ্চ থেকে এই ইত্যাদি সংশ্লিষ্ট যারা, ইত্যাদি সংশ্লিষ্টর বাইরে যারা আছেন, মঞ্চ থেকে সরে যান। পুলিশ ভাইয়েরা, আপনারা মঞ্চের পাশে লোকজন খালি করার জন্য, এই পাশে বৈদ্যুতিক তার আছে, নিরাপত্তা বিঘ্নিত হবে, বৈদ্যুতিক তার আছে। প্রত্যেকের নিরাপত্তার স্বার্থে এই জায়গা খালি করে দাও। প্রত্যেকের নিরাপত্তার স্বার্থে পায়ের নিচে ইলেকট্রিক তার আছে, কারেন্টের তার আছে পায়ের নিচে, একটু সরে যেতে হবে, গাছের থেকে নামতে হবে।